রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুলের জমজমাট আয়োজন। সকালবেলায় যখন শহরের অনেকেই ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ছোট্ট শিল্পী মাহবুব আলম হাজির হয় রং তুলি হাতে। বয়স মাত্র ৮। সে এসেছে বন্ধুদের সঙ্গে রঙে রেখায় মেতে উঠতে। এভাবেই শুরু হয় জমবে খেলা রঙের মেলা, শৈত্যপ্রবাহকে পেছনে ফেলে এক প্রাণবন্ত উৎসব। পুরো আয়োজন জুড়ে রঙিন তুলির আঁচড় আর সুন্দর হাতের লেখার ছন্দে মুখর হয়ে ওঠে উৎসব আঙিনা। ৩ জানুয়ারি সকাল ৯:৩০টায় শুরু হওয়া এই আয়োজন অল্প সময়ে রূপ নেয় আনন্দের বড় মেলায়।
একটি সুশৃঙ্খল স্কুল, রেডিয়েন্ট স্কুল। এই স্কুলটি আপনাদের ছেলে সন্তানের জন্য উন্মুক্ত করা হয়েছে, ভর্তি চলছে। আপনারা সবাই এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে ভর্তি করবেন।
একদিকে চলছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, অন্যদিকে খুদে কলমবাজদের হাতের লেখার লড়াই। দুই প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় ৬০০ জন শিক্ষার্থী। সঙ্গে থাকা অভিভাবকরাও যেন শিশুদের সঙ্গে আনন্দে মেতে ওঠেন।
আমার 3 বছর যখন বয়স তখন আমি স্কুলে গিয়েছি। স্কুল আমি ছাড়িনি, স্কুল কলেজ ভার্সিটি শেষ করে কর্মজীবনে প্রবেশ করেছি। কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে এই যে বেসটা ঠিক করে দেওয়া, বাচ্চাদেরকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ঠিক পথে পরিচালিত করে, হ্যাঁ, লেখাপড়া শিক্ষার রুট পথ প্রদর্শন করা, এটাই হচ্ছে মেইন কাজ।
চিত্রাঙ্কন প্রতিযোগিতার ৫টি বিভাগে অংশ নেয় ২১১ জন এবং হাতের লেখা প্রতিযোগিতার ৫টি বিভাগে অংশ নেয় প্রায় ৩৮২ জন শিক্ষার্থী। সকালে উৎসবের উদ্বোধন করেন রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুলের প্রধান শিক্ষক মেহেদী হাসান।
2003 সাল থেকে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। আমরা দীর্ঘ 23 বছর চলছে। এক সময় করোনার আগে আমাদের প্রায় 650 থেকে 700 স্টুডেন্ট ছিল এবং আমাদের সমাপনী পরীক্ষায়, জেএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় একসময় উল্লেখযোগ্য রেজাল্ট এই প্রতিষ্ঠানটি করেছে।
এই সময় উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক মনির হাসান পিন্টু, তাসলিমা জাহান হীরা, জোহরা আক্তার ঝর্ণা, বিলকিস জাহান, ইসরাত, অনন্যা, ইলা, রিমি, শ্যামলী, শিমু, রোকসানা, মমিনুল সহ আরও অনেকে। বিকেলে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথি ছিলেন 24ghontatv.com এর সম্পাদক ও প্রকাশক সিনিয়র সাংবাদিক আরিফ সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী ও সাংবাদিক AASM Mizanur Rahman, স্কুলের চেয়ারম্যান শাহনাজ পারভিন শিখা, বিশিষ্ট ব্যবসায়ী মুজিবুর রহমান মাসুদ এবং বিলকিস জাহান।
যারা পুরস্কার পাবে তাদের প্রতি তো শুভেচ্ছা থাকলোই, আর যারা পাওনি আগামীবার পাবা এই প্রত্যাশা করছি। স্বপ্ন দেখো, স্বপ্ন পড়ো আর এই ছবিতে স্বপ্ন আঁকো, তাহলেই তোমাদের জীবনটা তোমরা গড়তে পারবা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মেহেদী হাসান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহকারী প্রধান শিক্ষক মনির হাসান পিন্টু এবং ইসরাত। একই অনুষ্ঠানে স্কুলের বার্ষিক পরীক্ষায় শ্রেষ্ঠত্ব অর্জনকারী শিক্ষার্থীদের সম্মাননাও দেওয়া হয়। কুরআন তেলাওয়াত, গীতা পাঠ, গজল, কবিতা আবৃত্তি, কুইজ এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদেরও পুরস্কৃত করা হয়। বেলুন ফাটানো, দৌড়, বস্তা দৌড়, চকলেট দৌড় সহ নানান মজার খেলায় অংশ নেয় শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা। দিনব্যাপী এই আয়োজন উপভোগ করেন এলাকার বিপুল সংখ্যক দর্শক। উল্লেখ্য, ২০০৩ সাল থেকে রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুল এই অঞ্চলে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। দুইটি শাখা নিয়ে প্রতিষ্ঠানটি শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।